X by x minus 5 plus x by x plus 2 equal to 2। এখানে আমরা এই দুটার মধ্যে লসাগু করব। লসাগু হবে x minus 5 x plus 2। তাহলে আমরা যদি এটা দিয়ে এটাকে ভাগ দিই, থাকবে আমাদের এটা। তাহলে এটার সাথে এটা x into x plus 2, মাঝখানে চিহ্ন হলো প্লাস, প্লাস বসিয়ে দিলাম। এটা যদি এটার সাথে চলে যায়, থাকছে কি? এটা ফ্রি থাকছে। তাহলে আমাদের এক্স এর সাথে x minus 5 equal to হলো 2। বা এখন আমরা কি লিখবো? এখানে যা আছে x minus 5 x plus 2 যা আছে তাই রাখবো, x square plus 2x, এখানে x square minus 5x equal to হলো 2। বা এখন আমাদের এখানে হলো 2 x square minus 3x, আর এখানে হলো x minus 5 x plus 2 equal to হলো 2। আমরা এই দুটোর মধ্যে যদি একটু গুণ করে দিই, যদি একটু গুণ করি, তাহলে আমাদের এখানে থাকছে কি দেখো, এটা এটা গুণ করলে আমরা কি পাচ্ছি? এক্স স্কোয়ার, এটা ধরো এটাকে যদি করো x square minus 5x, এটা plus plus 2x minus 10। আর এখানে আমরা যদি শুধু একটা এক্স কমন নেই বা এক্স যদি কমন নাও নেই, তাহলে আমাদের এখানে 2 x square minus 3x equal to কত? 2। বা এখানে আমরা 2 x square minus 3x এখানে, আর এই দুটার মধ্যে আমরা একটু প্লাস মাইনাস করে দিই, x square x square minus 3x minus 10 equal to কত? 2। বা এখন আমাদের দেখো এটা যদি গুণ করে দিই, তাহলে 2 x square minus 3x, এটা এই পাশে রইলো, বাম পাশে রেখে দিলাম। এটার সাথে এটা যদি গুণ করি, 2 x square minus 6x minus কত? 20। বা এখানে 2 এক্স স্কোয়ার, এটাকে বাম পাশে নিয়ে আসো, 2 x square equal to, আর এখানে আমরা যদি মাইনাস 3x, এই এক্সটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে 6x equal to minus 20। বা আমাদের এটা এটা আমরা কাটাকাটি করতে পারি। এখানে আমাদের থাকতেছে কত? 3x equal to minus 20। বা এক্স ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? -20/3। এখন এই 3 দ্বারা আমরা যদি এটাকে ভাগ করে দেই, ভাগ করলে আমাদের একটা দশমিক মান আসবে। এই দশমিক মানটা এখানে বসিয়ে দিলে আমাদের এটার অ্যান্সার হয়ে যাবে।